হে বান্দা, তোকে তো আমি সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছি, চেহারার অধিকারী তোকে আমি বানাইছি। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, শ্রেষ্ঠ জাতি শুধু তাই নয়, চেহারার শ্রেষ্ঠ জাতি, চেহারা তোকে উত্তম চেহারা আমি আল্লাহ দান করলাম। কেন তুই আমাকে ভুলে আছিস? কেন তুই নারী পুরুষের সমান অধিকার নিয়ে পড়ে আছিস? একটু চিন্তা কর, তুই যে খাবার খাচ্ছ জোহর জোহরের সময় সকালের খাবার খাচ্ছ, তুই কি একটু চিন্তা কর, তুই ফজরের নামাজ আদায় করিস নাই, তুই জোহরের পরে আবার দুপুরের খাবার খাচ্ছ, একটু চিন্তা কর, তুই কলাম জালেম জুলুম করছিস, তুই জোহরের নামাজ আদায় করিস নাই। রাত্রে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বাড়ি এসে ভাত খাচ্ছ, এখনো চিন্তা কর, তুই ইশার নামাজটা কিন্তু আদায় করিস নাই। এরপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছি, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দারে আমাকে একটু স্মরণ কর, দেখ আমি তোর দিক কিভাবে দৌড়াই, তুই আমাকে একটু স্মরণ কর, তুই নামাজের মধ্যে সিজদার মধ্যে পড়ে যা, তুই কিসের চিন্তা করছিস? তুই তো বিল্ডিং দিয়েছিস, তুই তো মনে করছিস ঘুমাচ্ছিস, এটুকু চিন্তা কর, বিল্ডিং কিন্তু তুই করেছিস সুদের টাকা দিয়া, তুই গরিবদের কাছ থেকে জুলুম করে টাকা নিয়ে তুই ফার্নিচারে যে ঘুমাচ্ছিস, এটা জুলুমের ফার্নিচার, এটা বেশি দিন টেকবে না। এটা চিন্তা কর। তুই তুই খাবার খাচ্ছিস, যে জমি থেকে তোর খাবারটা আসতেছে, এটা অন্যের গরিবের কাছ থেকে জুলুম করে তুই নিজের শক্তি খাটাইয়া জমিটা নিয়ে সেখানে তুই ধান ফলায় ফসলগুলো খাচ্ছিস। একটু চিন্তা কর। এটা কে বলে? আল্লাহ প্রতিটা মানুষকে বলে দিয়ে দেয়, লাকাদ খলাকনাল ইনসান, তোকে না আমি সর্বশ্রেষ্ঠ করে বানাইলাম, কেন তুই আবার দুই নাম্বারি করিস? কেন তুই আমার নামাজকে ছেড়ে দিলি? তুই নিজেকে অপরাধী মনে কর, তুই নিজেকে অপরাধী মনে কর, তুই অপরাধী বারবার যদি মনে করিস তুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই তো নামাজ আদায় করছিস না, তুই রোজাও আদায় করছিস না, রোজার সময় তোর গ্যাস্ট্রিকের ব্যথা বেশি বেড়ে যায়, এটা নিয়ে তুই রোজা থাকিস না। তোর যখন হজের সময় আসে, টাকা তুই টাকা অন্য কাজে খাটিয়ে বলিস আমার টাকা নাই, হজ করতে এখন পারবো না। কুরবানির সময় চলে এসেছে, তোর কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, তুই টাকা আর এক কাজের মধ্যে তুই লাগিয়ে দিয়ে বলিস আমার কুরবানি দেওয়ার মতো টাকা নাই। এ কথা চিন্তা কর, তুই যেখানে চলতেছিস যে জমিনটা, এই জমিনটা কিন্তু আমার, এই জমিনটা আমার, একটু চিন্তা কর, চিন্তা করে আমার কাছে তুই আসিস। আমার কাছে যদি চিন্তা না করে আসিস, তোর থেকে হতভাগা আর কেউ হইতে পারবে না। তুই কেন দুনিয়া নিয়ে ব্যস্ত আছিস? যে দুনিয়া থেকে তোর খাবার আসছে, এই দুনিয়াটা আমি তোকে দিয়েছি। দুনিয়াতে যখন তোকে আমি পাঠাইছি, তোকে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে তুই কি খাবার খাবি এটা তো আমি লিখে রেখেছি। তুই নামাজ আদায় কর, হালাল খাবার খা, দেখ তোর সংসারের মধ্যে আমি শান্তি দেই কি না দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হবিস সামা ইরিজকুকুম, আসমান থেকে তোর খাবার আসে, ওমা তুআদুন, এরপরে তুই কেন বুঝিস না?
তোর বাড়ির সামনে আম গাছ, এত সুন্দর সুন্দর আম পেকে রয়েছে, তোর চোখে বাঁধে না, তোর চোখে বাঁধার আগে আর এক পাখিতে এসে খাবারটা আমটা খেয়ে চলে যায়, যায় না? পেঁপে তোর ঘরের সামনে পাকছে, তুই টের পাস না, পাখিতে খেয়ে চলে যায়। কারণটা কি? পাখি একদিনের খাবার আর একদিনের জন্য গুছায় না। সে জানে ভরা পেটে আমার বাসায় যাচ্ছি, সকালে খালি পেটে যখন আমি বাসা থেকে বের হব আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা অটোমেটিক করে দেবে। আমরা এটা বুঝি না, চিন্তা করি চব্বিশ সালে করোনা, উনিশ সালে করোনা আসছে, আগের থেকে আমরা চিন্তা করি হায় রে করোনা সব শেষ হয়ে যাবে। কোনো মানুষ না খেয়ে মরছে? মরে নাই। ভাই বোনের দায়িত্ব নিল, ভাই স্ত্রীর দায়িত্ব নিল, ভাই তার ছেলে মেয়ের দায়িত্ব নিল, চতুর্থ নম্বরে ভাই তার মা বাবার দায়িত্ব নিল। দুইটা যদিও দুইটা অংশ পুরুষকে দিয়েছে, দায়িত্ব কয়টা দিয়েছে? চারটা দায়িত্ব দিয়েছে। আর নারী জাতিকে একটা দিয়েছে, যে নারীকে এক ভাগ, পুরুষের দুই ভাগ। নারীকে যে এক ভাগ দিল তার কাছে কেউ কেউ অংশীদারিত্ব নেওয়ার জন্য আসে। আল্লাহ বলে তোকে দিয়েছি তুই মজা খাবি, এক ভাগ দিয়েছি, তোর যেটা প্রয়োজন নিজে যা মনে চায়, যে সময় যেটা মনে চায় এই এক ভাগ দিয়ে তুই তাই করবি। আল্লাহ কি নারীদের প্রতি ঠকাইছে? ঠকাইল না। বর্তমান সময় বলে নারী পুরুষের সমান অধিকার। আসলে সমান অধিকার কখনো সম্ভব নয়। অ মুসলমান, এ কথা বলার কারণ হচ্ছে কি জানেন? এই কথা বলার কারণ হচ্ছে বর্তমান ইহুদিরা জানে দিন যাচ্ছে, মুসলমানের সংখ্যা বাড়তেছে, দিন যাচ্ছে ঈমানওয়ালা আমনওয়ালা নামাজি পাঞ্জাগানা মুসল্লির সংখ্যা বাড়তেছে। যদি নারী পুরুষের সমান অধিকার নামে একটা স্লোগান দেওয়া যায়, পুরো মুসলমানের ঘর থেকে নারী জাতি বাড়ি থেকে বের হয়ে যাবে, তাদের ঈমানের হিফাজত থাকবে না, আমলের হিফাজত থাকবে না। দিন যাবে, তাদের মন থেকে ঈমান চলে যাবে, দূর হয়ে যাবে, তারা আস্তে আস্তে তাদের কাছ থেকে ইসলাম চিরবিদায় হয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে ইহুদিরা তারা কয়েকটা চাল চেলেছে, তার মধ্যে এক নাম্বার বলেছে নারী জাতিদেরকে চাকরির মধ্যে লাগাইয়া দাও। বিভিন্ন সেক্টরের মধ্যে চাকরির মধ্যে নারী জাতিকে লাগাই দিয়েছে। আবার কিছু কিছু নারীদেরকে এনজিওর ব্যবসার মধ্যে লাগিয়ে দিয়েছে, ইমান কিভাবে দূর করা যায়। আবার যারা একেবারে গরিব সেই সমস্ত নারী জাতিকে রাস্তার মাটি কাটার জন্য লাগিয়ে দিয়েছে। কথা কি ভুল বলছি? যে সমস্ত একেবারে যেই নারী জাতি একেবারে গরিব দরিদ্র, তাদেরকে বলে দিয়েছে তোমরা ঘরে বসে কি করবে, তোমরা ওড়ার কোদাল নিয়ে বের হয়ে যাও, রাস্তার যে ভাঙা জায়গাগুলি আছে ভাঙা জায়গাগুলি ঠিক করতে থাকো।
নারী জাতি নেমে গিয়েছে, সকাল নটার সময় খাবার নিয়ে চলে যাচ্ছে ওড়ার কোদাল নিয়ে, দু কোদাল কেটে দুই ওড়া মাটি দিয়ে আবার গল্পের জন্য রেস্টের জন্য বসে আছে, গল্প করতেছে। কেউ হাত দিয়ে মাটি সমান করে, কেউ পা দিয়ে পাড়াইয়া পাড়াইয়া মাটি টাইট করে আবার বসতেছে। আবার এগারোটা বেজে গেছে, কাজের জন্য আবার মাটি কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। তিন ওড়া মাটি দিয়ে আবার বসে গেছে, গল্প করে, সবাই গল্প করতেছে, কার স্বামী কেমন, কার স্ত্রী কেমন, কার মেয়ের সাথে কার ছেলে ভেঙে গেছে, কার দেওরের সাথে কার বউ ভেঙে গেছে, গল্প করে না? গল্প করার জন্য ভেঙে গেছে। আবার কেউ কেউ পাটি নিয়ে যায়, পাটি বনে বনে না, পাটি বনে পাটি সেলাই করার জন্য নিয়ে গেছে। এক কথায় দু কথায় দুজনের মাঝে কয়েকজনের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। মসজিদ থেকে আল্লাহু আকবার ধ্বনি চলে আসছে। তিন থেকে সাড়ে তিন ওড়া মাটি দিয়ে তাদের কাজ শেষ। দিনভর টাকা কামাই করলো পাঁচশো। তারা চায় যে নারী জাতি যেন ঘরে বসে না থাকে। আর আমরাও বলে হ্যাঁ, নারী জাতি আসলে ঘরে বসে থাকবে কেন, একটু মাটি কাটলেও টাকা পাইলো, কয়েকটা ছাগল দিলেও টাকা পাইলো। আপনার মনে এটা আছে, ইহুদিদের মনে এইটা নয়। ইহুদিদের মনে কি, ইমান নারী থেকে কিভাবে বের করা যায়। শাশুড়িতে বিটার বউকে বলে দেওয়ারের সাথে ভালো সম্পর্ক রাখবে, এমন একটা কাহিনী, বিয়া করছে নালটু মজা পায় বল্টু, এমন একটা অবস্থা। যে বিবাহ শাদী করেছে, চাকরি সেরে বাড়িতে আসে, দেখে স্বামীর সাথে ভালো কথা বলে না, খাতিও বসে না, দেওরের সাথে খাইতে বসে, দেওরের সাথে ভালো ভালো কথা বলে। মাকে বলতেছে, মা তোমার বিটার বউ এমন কে? বলে ধৈর্য ধর, কিছুদিন চুপ কর, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক হয় ঠিকই। স্বামী যখন চাকরিতে যায় দুদিন পরে খবর পাওয়া যায় বাবিকে নিয়ে দেওর পালাইছে। হয় কি হয় না? কিছু কিছু যুবক আছে নতুন বিবাহ শাদী করে কি করে, নতুন বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসে, আসো আমার বন্ধুকে আমার স্ত্রীকে দেখে যাও, ভালো আসা যাওয়া করে, তেল মারামারি চলতেছে, গল্প চলতেছে। দুদিন পর বন্ধুর সাথে ভাগে চলে যায়, বউ খুঁজে আর পায় না। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারী জাতি, তোমরা ঘরে থাকার জিনিস, তোমরা বাইরে থাকার জিনিস নয়। একটা স্বর্ণের টুকরা, স্বর্ণের টুকরা কেউ কখনো বাহিরে রাখে না, রাখে? স্বর্ণের টুকরা কেউ বাইরে রাখে না। স্বর্ণের টুকরাকে সুন্দর করে একটা প্যাকেট করে, প্যাকেটের উপর আবার একটা কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে আলমারির ভিতরে শুধু রাখে নয়, আলমারির ভিতরে যে গোপন একটা জায়গা আছে, ছোট্ট জায়গা আছে, সেই জায়গার মধ্যে লুকিয়ে রাখে, কারণ এই জিনিসটা অনেক দামি।
নারী জাতিকে যে রহমাতুল্লিল আলামিন সম্মান দান করলেন, নারী জাতি এত সম্মান দান করলেন যে রহমাতুল্লিল আলামিন, সেই নারী জাতি আজ নিজেকে নিজে সম্মান দিতে জানে না। তোমাকে সম্মান রহমাতুল্লিল আলামিন বাড়িয়ে দিল, এরপরেও নারী জাতি তোমার কাছে ঘরে থাকা জিনিস তোমার কাছে পছন্দ হয় না।